গিন্নি ও গিন্নি আমাকে একটু জল দাও তো অনেক পিপাসা পেয়েছে হ্যাঁ হ্যাঁ যাই এই নাও তোমার গিন্নি হে এবার আমাদের জমিতে ভালো ফসল হয়েছে গো কিন্তু একটাই কষ্ট জানো গিন্নি ওপরওয়ালা আমাদের এই ছোট্ট ঘরে একটাও সন্তান দিল না খুপরওয়ালা যেদিন চাইবে সেই দিনই আমাদের ঘরে সন্তান আসবে কষ্ট পেও না গো আসা এ ঘুমাও যা বৃষ্টি হচ্ছে কাল সকাল সকাল মাঠে গিয়ে দেখতে হবে ফসলগুলো এই বৃষ্টিতে নষ্ট হয়ে গেল কিনা দাদা আমাকে একটু জল দেবে আমার না ও অনেক পিপাসা পেয়েছে কে আপনি ভাই হ্যাঁ আমার নাম সঞ্জয় হ্যাঁ আমি অনেক দূর দেশ থেকে এসেছি দাদা হ্যাঁ আমাকে একটু জল দিবেন এ এসো ভাই আমার সঙ্গে এসো আমি তোমাকে আমাদের বাড়িতে নিয়ে যাচ্ছি গিন্নি ও গিন্নি একটু জল নিয়ে এসো তো আমাদের এই ছোট্ট গরিব পরিবারে একজন পথিক এসেছে গো এই গো তোমার জল তা দাদা তোমাদের ঘরে তো কোনো সন্তান দেখছি না কি বলবো ভাই ওপরওয়ালা আমাদের ঘরে কোনো সন্তান দেয়নি কি বলছো দাদা তোমরা এত ভালো মনের মানুষ বিধাতা তোমাদের ঘরে কোনো সন্তান দেয়নি আমি একটা জায়গা চিনি গো শুনেছি ওই জায়গায় নাকি একটা গাছে সুতা বাঁধতে হয় তুমি সত্যি বলছো গো ভাই তা সেই জায়গাটা কোথায় গো ভাই এই পশ্চিম দিকের যে বড় জঙ্গলটা আছে তার ভেতরে একটা শিমুল গাছ আছে গো সেই গাছে গিয়ে সুতা বাঁধলেই নাকি ঘরে সন্তান আসে তাদের আসা দাদা তাহলে আজ যাই আমাকে আবার অনেকটা পথ যেতে হবে গিন্নি ও গিন্নি চলো তাহলে আমরা ওই গাছের কাছেই যাই গো ওপরা যদি আমাদের দিকে একটু মুখ তুলে যায় হ্যাঁ গো তাই চলো আমরাও সেখানে যাই হে বিধাতা তুমি আমাদের ঘর আলো করে একটা সন্তান দাও আমাদের এই একটাই ইচ্ছা দয়া করে পূর্ণ করে দাও বিধাতা পূর্ণ করে দাও হাড়ু এই হাড়ু দেখ তোর ঘর আলো করে তিন তিনটে কন্যা সন্তান হয়েছে দেখ দুটো মেয়ে দেখতে কত সুন্দর হয়েছে আর একটা মেয়ে কালো দেখতে রে হয়েছে কি বলছো মাসি দেখি দেখি হ্যাঁ আমার মেয়েদেরকে দেখি হে পড়লা তোমাকে অনেক অনেক ধন্যবাদ আরে এই মুক্তা তুই এত ভালো ভালো খাবার কেন খাচ্ছিস এত ভালো ভালো খাবার খেয়ে কি হবে দেখতে তো হয়েছে সেই কালো তার থেকে ভালো ওই খাবারগুলো আমাদের দুই বোনকে দে আমরাই খাবারগুলো খেয়ে আরো সুন্দর হয়ে যাব দে দে খাবারগুলো আমাদেরকে দিয়ে দে এমন কথা কেন বলছো আপু ওপরওয়ালা আমাকে এত কালো করে পৃথিবীতে পাঠিয়েছে হেটে আমার কি দোষ বলো দেখেছিস আপু মুক্তা তোর মুখের উপর কিভাবে কথা বলছে মুক্তা তোর এত সাহস দাঁড়া বাবাকে গিয়ে বলছি না আপু বাবাকে কিচ্ছু বলিস না আমি আর কখনো এমন কথা বলবো না রে এমন কথা বলবো না তোরা যা বলবি আমি আমি তাই করব আমাকে আমাকে কেউ ভালোবাসে না সবাই শুধু আমার থেকে দূরে দূরে থাকে আমার সাথে ভালোভাবে কথাও বলে না আমি আমি কালো বলে আমার মা বাবা বোনেরাও কেউ আমাকে ভালোবাসে না আমি আমি আর বাড়ি ফিরবো না হে হে মেয়ে তুমি এভাবে কাঁদছো কেন কি হয়েছে তোমার আমি আমি মুক্তা হ্যাঁ আমি ওই পূর্বদিকে শীতলপুর গ্রামীণ হারুস আসির ছোট মেয়ে ও তুমি সেই হারুর মেয়ে তা তোমার কি হয়েছে তুমি এইভাবে কাঁদছো কেন বলো আমাকে হ্যাঁ তিন বোন আমার দিদিরা দেখতেন অনেক সুন্দর আর আমি দেখতে কালো বলে আমাকে আমাকে কেউ দেখতে পারে না সবাই আমার সাথে খুব খারাপ ব্যবহার করে ও এই কথা শোনো মে এখান থেকে উত্তর দিকে সত্তর ক্রোশ যাওয়ার পর দেখবে একটা ছোট্ট জলাশয় আছে সেই জলে একটা নীল পদ্ম ফুল ফুটে আছে জলে নেবে একটা ডুব দিবে আর ওই ফুলটা তুলে মাথায় বাঁধবে কে হে মে তোমরা এখানে কি চাই তোমাদের আমি রূপা আমরা আমাদের বোন মুক্তাকে খুঁজতে এসেছি তুমি কি জানো আমাদের বোন কোথায় হ্যাঁ আমি জানি মুক্তা কোথায় গেছে আমি তো মুক্তাকে সেখানে পাঠিয়েছি কোথায় পাঠিয়েছো আমাদের বোনকে বলো বলো আমাদের আমরাও যাব সেখানে দিদি অনেকক্ষণ তো হলো আমরা তো শুধু হেঁটেই চলেছি কই মুক্তাকে তো কোথাও খুঁজে পেলাম না তাহলে কি ওই গাছটা আমাদের মিথ্যে কথা বলেছে দিদি আহ আর পারছি না হাঁটতে এদিকে তো আবার সন্ধেও নেমে আসলো চল সোনা ওই জায়গাটায় গিয়ে একটু বসি হ্যাঁ দিদি চলো ওই গাছটার নিচে গিয়ে আমরা একটু বসি কে তোরা তোদের এত বড় সাহস তোরা আমার গাছের নিচে বসে আছিস তোদের কি একটু হয়নি তোরা জানিস না এখানে কেউ আসতে পারে না আর যে আসে সে আর কক্ষনো ফিরে যায় না না মেরু না ছেড়ে দাও আমাদের ছেড়ে দাও না না তোদের ছেড়ে দিলে তো হবে না আর মাত্র দুদিন পরই অমাবর্ষা হ্যাঁ অমাবর্ষা রাতে তোদের দুজনকে বলি দিয়ে আমি হয়ে যাব পৃথিবীর সবচেয়ে শক্তিশালী এই তো সে জলাশয় ওই তো ওই তো নীলপদ্ম ফুটে আছে যাই শিমুল গাছের কথা মতো আমি জলে একটা ডুব দিয়ে ওই ফুলটাকে আমার মাথায় বেঁধে নিই আমি তো দেখতে অনেক সুন্দর হয়ে গেছি এটা এটা কি করে সম্ভব এই জলাশয় কি তাহলে জাদুর জাদুর জলাশয় হ্যাঁ মুক্তা এটা জাদুর জলাশয় এই জলে কোনো ভালো মনের মানুষ যদি একবার ডুব দেয় তাহলে সে দেখতে অনেক সুন্দর হয়ে যায় আর আমি তোমার উপর অনেক খুশি হয়েছি আমি তোমাকে একটা জিনিস উপহার দিতে চাই কি উপহার দিতে চাও আমাকে জলের রানী আমি তোমাকে জাদুর শক্তি দিতে চাই এই শক্তি তোমার কাজে লাগবে মুক্তা কারণ তোমার দুই দিদি অনেক বিপদে পড়েছে তাদেরকে বাঁচাতে তোমার এই শক্তি প্রয়োজন বিপদ কোন বিপদে পড়েছে আমার দুই দিদি কি বলছো তুমি জলের রানী হ্যাঁ মুক্তা তোমার দিদিদেরকে ওই হিজল গাছের ডাইনি বন্দি করেছে তাদের দুজনকে বলি দিয়ে ওই ডাইনি পৃথিবীর সবচেয়ে শক্তিশালী হয়ে উঠবে আর পৃথিবীকেও শেষ করে দেবে আমি আমি কিভাবে ওই ডাইনিকে শেষ করব রানী আমাকে তুমি ডাইনিকে মারার উপায় বলে দাও পাতালপুরীর একটি গোপন ঘরে ওই ডাইনির প্রাণ ভ্রমরা বন্দী আছে সেটাকেই তোমাকে শেষ করতে হবে আমি কিভাবে যাবো ওই পাতালপুরীতে এই নাও এই ফুল এই ফুলই তোমাকে ওই পুরিতে নিয়ে যাবে ধন্যবাদ তোমাকে জলের রানী ধন্যবাদ এই নীলপদ্ম তুমি আমাকে পাতাল পুরিতে ডাইনির গুহার সামনে পৌঁছে দাও কোথায় কোথায় আমার দিদিরা সে ডাইনি কোথায় কাউকেই তো দেখছি না হে জাদু শক্তি তুমি আমাকে তোমার জাদু দিয়ে ডাইনির প্রাণ কাছে পৌঁছে দাও কে তুই এখানে কি করছিস তুই আমার দিদিদের কোথায় লুকিয়ে রেখেছিস ভালোই ভালোই বল বলছি আমার দিদিদেরকে তুই কোথায় রেখেছিস আমার দিদিদেরকে ফিরিয়ে দে আমার কাছে কে তুই তোর এত বড় সাহস তুই আমার ডেরা এসে আবার আমার উপরেই বড় বড় কথা বলছিস তোর সাহস তো কম নয় চাইনি ভালো করে বলছি হা আমার দিদিদেরকে আমার সামনে এনে দাও না হলে না হলে তোর মতো একটা তুচ্ছ মেয়ে আমার আবার কি করতে পারবি কি করতে পারবো দাঁড়া জাদু শক্তি তোমার জাদু শক্তি দিয়ে ডাইনির প্রাণ ভ্রমরাকে আমার হাতে এনে দাও না না আমার প্রাণ আমার কাছে দে বলছি না হলে ভালো হবে না বলে দিচ্ছি দে দে আমার প্রাণ ভ্রমরা দে আমার কাছে খারাপ তো এখন তোর হবে দেখ তোর কি অবস্থা করি আমাকে মারিস না এবার এবার তোর খেলা শেষ মুক্তা আমার বোন আমরা তোর উপর অনেক অন্যায় করেছি তুই আমাদেরকে মাফ করে আর আমরা আমাদের ভুল বুঝতে পেরেছি আমি সবাইকে মাফ করে দিয়েছি দিদি দিদি চলো আমরা এবার বাড়ি ফিরে যাই